বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দেবেন। একবার শর্ট একটা লাইভ করবো, ছোট লাইভ। হ্যাঁ, আপনাদেরকে আমি চারটা শাড়ি দেখাবো, আমার পরা শাড়ির দুইটা কালার দেখাবো, দুইটা কালারই বেশ সুন্দর, পছন্দ হবে। এর মধ্যে একটা কালার তো আমি এই মুহূর্তে পরে আছি, আর এছাড়া দুইটা কাতান দেখাবো আপনাদেরকে। আমি প্রিভিয়াস সময়েও আমি কিছু কাতান আপনাদেরকে দেখিয়েছিলাম, কাতানগুলি আলহামদুলিল্লাহ আমাদের এক লাইভেই শেষ হয়ে যায়। তো আপনাদের জন্য কাতান আমি আবারও অর্ডার করেছিলাম। সো আগের ডিজাইনগুলি তো স্টক করতে পারি নাই, তবে এবার কিন্তু আপনাদেরকে নতুন দুইটা কালারের স্টক করে দিয়েছি, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটার আমার মানে এর আগে একবার এসেছিল, আমার এই শাড়িটা আমার নিজেরও আছে আপু। হ্যাঁ, আপনাদেরকে আমি ছবি দিব না, দেখবেন খুবই ভালো লাগে পরলে। সামনে তো ওয়েডিং সিজন, যে কোনো জায়গায় পরে চলে যাওয়ার জন্য বেস্ট। ওকে, আর শীতও যেহেতু আসতেছে, তো কাতান কিন্তু শীতের মধ্যে বেশ ভালো লাগে। আর একটু যারা স্লিম ফিটে থাকতে চান তাদের জন্য হচ্ছে কি আমার পরা এই শাড়িটা একবারে পারফেক্ট হবে। আমি কিন্তু এই শাড়ির ব্লাউজটা আমার বানানো হয় নাই, এইটার সাথে যেই ব্লাউজ পিসটা আছে ওটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্লাউজ পিস সহ যখন বানাবেন তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো যারাই আছেন না কেন বেশি করে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন, ফাস্ট ফাস্ট করে অর্ডার করবেন, কারণ শেষ হয়ে গেলে আবার রিস্টক করাটা মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? যারাই আসছেন না কেন সবাইকেই বলছি একটা করে রিয়েক্ট শেয়ার করে দিবেন। আমি মানে আপনারা হচ্ছে গিয়ে আসতে আসতে আমি একটু আমার অর্নামেন্টস গুলির ডিটেলস একটু বলে দেই, ঠিক আছে? অর্নামেন্টস এর ডিটেলস বলার আগে আমি অর্ডার প্রসেসিংটা বলে নেই। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। দেখেন পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না। ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না, সেন্ড মানি করতে হবে অবশ্যই Bikash নগদ যাই করেন না কেন। স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে আমরা মিলায় অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। ক্লিয়ার? এই হচ্ছে গিয়ে কথা। শাড়ির জন্য একটু ফাস্ট অর্ডার করতে হবে। আমাদের এমনি ড্রেসের মোটামুটি স্টক তো বড় স্টক থাকেই, যতটুকু সম্ভব আমি করি, বাট শাড়ি কিন্তু আপু অনেক বেশি স্টক না। হ্যাঁ, তো মিস যদি করতে না চান তাহলে চট জলদি অর্ডার করে ফেলতে হবে, কারণ আপু আমি আপনাদেরকে দুইটা ডিজাইনের শাড়ি তো দেখাবো আপু, মানে আপনার হচ্ছে গিয়ে দুইটা ডিজাইনের শাড়ি যারা আজকে নিবেন জিততে পারবেন, কারণ আমার পরা শাড়িটা তো আপনারা মোটামুটি আঠারোশো দুই হাজারের নিচে পাবেন না। আর সর্বলোয়েস্ট আমি আঠারোশো টাকা এটা সেল করতে দেখেছি অরিজিনালটা ইন্ডিয়ান। আর হচ্ছে গিয়ে কাতান, যেটা কাতান তো আপু আপনার আহ পঁচিশশো তিন হাজার বত্রিশশো টাকাতেও সেল হয়। সেই কাতানও আমরা আপনাদেরকে মানে হচ্ছে গিয়ে একবারে নাই দামে দিব, অর্ধেক দামে। আমার পরা শাড়ি বলেন কাতান বলেন আমি এক প্রাইজে দিব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, মাথায় থাকে মনে থাকে, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে কি কথা, শাড়ির কথাটা আসলাম। এবার দেখেন কি সুন্দর, ইয়া হাবিবি, কি দুবাইয়ের রানী লাগছে। আচ্ছা, এরকম রানী আপনারাও সাজতে পারবেন। কি সুন্দর ডিজাইনটা, ভালোই কিন্তু লাগতেছে, ঠিক না? পুরা স্বর্ণ স্বর্ণই লাগতেছে কিন্তু, ঠিক না? একবার অরিজিনাল স্বর্ণের মতো। হ্যাঁ, এটা কাতান কোনো শাড়ির সাথে পরে মানে লাইভ করলে মনে আরো বেশি ভালো লাগতো। এই যে দেখেন অনেক সুন্দর বিছানো নেকলেস। হ্যাঁ, সামনেই যাদের বিয়ে শাদী আছে ব্রাইডরাও কিন্তু এটা নিতে পারো। স্বর্ণের তো একবারে অনেক দাম, এই মুহূর্তে তো কেনা আসলে পসিবল না অনেক মানুষেরই, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের। তো তোমরা বিয়ের জন্য যারা ব্রাইড আছো এটা নিতে পারো কিন্তু, মানে ধরো যে এটার সাথে যদি লং টং কিছু নাও পরো, জাস্ট এটা পরলেও মানে একবারে গলাটা বিছানো থাকবে, তো ভরা থাকবে। আর এই যে সুন্দর দুবাই ডিজাইনের সেটটা, এটার সাথে কানের দুল আছে আংটা সিস্টেমের, দেখো কি সুন্দর আপু, ব্যাক প্লেটিং করে দেওয়া আছে। এই রাউন্ড শেপের ডিজাইনটা এখানেও আছে, এটাও আপু ব্যাক প্লেটিং করে দেওয়া, ভালো জিনিসটা অনেক। আর আরেকটা জিনিস আমি দেখাই আপু, এটা কিন্তু যে সাইডের যে চেইনটা, এটা পর্যন্ত সুন্দর কারুকাজ করে দেওয়া হচ্ছে, কোনো মানে তোমার টার্সেল টার্সেল না, পুরোটা হচ্ছে গিয়ে সলিড গোল্ড ডিজাইন করে দেওয়া আছে একবারে চেইনটা সহ। আর এই যে আপু তুমি নেকলেসটা দেখছো, কানের দুল সহ দেখবা, মানে কোনো জুয়েলারি শপে যাও বা হচ্ছে গিয়ে ব্র্যান্ডেড কোনো পেজ থেকে, জুয়েলারি পেজ থেকে যদি কেনো আপু তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো নিচে আপু এই প্যাটার্নের সেটগুলি সেল করে না, সেখানে আমরা দিছি মাত্র উনিশশো আশি টাকা। এই যে আপু দেখো এত সুন্দর জিনিসটা, এত সুন্দর, ঠিক আছে, উনিশশো আশি টাকা। আমি বেসিক্যালি এটার সাথে না একটা সেটও পরেছিলাম একটু আগে, আমাদের জুয়েলারি পেজে লাইভ করেছি, এই সেটটা বেসিক্যালি আমি পরেছিলাম এটার সাথে লং। তোমরা চাইলে এভাবে করে যারা ব্রাইড আছো তোমরা এভাবে নিতে পারো। হ্যাঁ, তোমার হচ্ছে গিয়ে এই যে এভাবে যখন পরবা দেখতে ভালো লাগবে। আহ ব্রাইডদেরকে তো মনে হয় এই যে এভাবে করে হচ্ছে গিয়ে সাইডে পিন আপ করে রাখে, যেন এরকম ডিজাইনটা যেন বোঝা যায়, রাইট? তো তুমি এভাবে করে হচ্ছে গিয়ে পরতে পারবা, সুন্দর, ঠিক আছে। আমাদের এই সেটটা লং, এই সেটটা এটার কানের দুল আছে, এটা কানের দুল সহ তোমার আবার নয়শো নিরানব্বই টাকা। এই যে কানের দুল, এটাও আংটা সিস্টেমের দুবাই ডিজাইন, আর এই যে আপু সেটটা নয়শো নিরানব্বই টাকা, ভাবা যায় আপু এত কম প্রাইসে, তাও আবার সীতা, আবার দুবাই ডিজাইনের, আমাদের দেশীয় প্রোডাক্টও কিন্তু না। তো এটা নিতে পারো। এবার ছাড়ি আমরা ব্রাইডকে, এবার হচ্ছে গিয়ে ব্রাইডের মা, খালা, চাচি, কাজিন টাজিন তাদের কথায় আসি। আপনারাও চাইলে কিন্তু এরকম সেট নিতে পারেন। যদি এটা নেন তাহলে জাস্ট এটা পরলেই এনাফ, আর কিছু পরার প্রয়োজন নাই। একটা হাতে মোটা ব্রেসলেট বা এরকম চুড়ি পরলেই কাফি, আর না হয় শুধুমাত্র এই সেটটা নেবেন। হ্যাঁ, আবার চাইলে ফুল এইভাবে সেটটাও নিতে পারেন, এক একবার এক এক রকম করে আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। তো এই যে জড়োয়া এই সেটটা কানের দুল সহ আপু উনিশশো আশি টাকা, আর এই সীতাটা কানের দুল সহ পাচ্ছেন আপনারা নয়শো নিরানব্বই টাকা। এটা বেসিক্যালি একটা চেইন, কপালটা খালি থাকবে। আমার আসলে আমি টিকলি টুকলি পরি না, নাইও আমার, কিনিও না, কপাল বড় তো ভালো লাগে না। তো আজকে আবার এটা আপু পরলাম, দেখলাম যে ভালোই লাগতেছে। এটা বেসিক্যালি একটা চেন, চারশো পঞ্চাশ টাকা, সবসময় পরার জন্য নিতে পারেন। এখানে আমি বেশ কয়েকটা আপু চুড়ি পরে আছি। এই চুড়িটা আপনার জোড়া এক হাজার পঞ্চাশ টাকা লক সিস্টেম। এই চুড়িটা আপু জোড়া আটশো টাকা লক সিস্টেম। এই চুড়িটা আপু এক হাজার পঞ্চাশ টাকা লক সিস্টেম। এইটা আটশো টাকা লক সিস্টেম। আর এছাড়া এখানে একটা সিঙ্গেল চুড়ি পরে আছি, এই হাতে একটা সিঙ্গেল চুড়ি পরে আছি। হ্যাঁ, এটা একবার পুরো স্বর্ণের প্যাটার্নে আপু, সাবান পানি লাগাও ইউজ করতে পারবেন বছর কি বছর। এটা এগারোশো পঞ্চাশ টাকা অরিজিনাল চাইনিজ ট্রিপল নাইনের, সাবান পানি লাগলেও সমস্যা নেই। এই হাতে একটা আমি ব্রেসলেট পরেছি, এটা হচ্ছে গিয়ে অ্যাডজাস্টেবল, মানে আপনি ছোট বড় করে পরতে পারবেন, সব হাতের সাইজ অনুযায়ী এটা নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এটা ছয়শো বিশ টাকা। আর বেশ কয়েকটা ফিঙ্গারিং পরে আছি। ফিঙ্গারিং গুলি তো আপনারা দেখেছেন, বরাবরই সব ফিঙ্গারিং এ আমাদের সুন্দর স্বর্ণের অবিকল ডিজাইনে আমরা ফিঙ্গারিং গুলি করি তিনশো পঞ্চাশ টাকা করে। শুধুমাত্র এই বাটারফ্লাই ফিঙ্গারিংটা চারশো পঞ্চাশ। ক্লিয়ার আপু? অর্নামেন্টস রিলেটেড সব কিছু আমি বলে দিয়েছি। এবার আমরা শাড়িতে চলে যাই। ওরে বাবা, thank you so much, thank you so much. সমস্যা নেই, তুমি জাস্ট আমরা বসে থাকো, প্রবলেম জাস্ট একটা একটা করে দিবে, আমি খুলে টুলে দেখা দেবো না, প্রবলেম নেই। আচ্ছা, কে কে আসছেন কয়েকটা আমি কমেন্ট আগে পড়ে নেই, না হলে বলবে এ মহিলা আইসাই বকবক শুরু করে দিচ্ছে, কথাবার্তার নামে কোনো খবর নাই। সুমা আপু হাই, কি খবর? সুরিয়া আপু জয়েন হয়েছে, নিশি ইসলাম আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, আয়াত রহমান আপু হ্যালো, হাবিব রহমান আপু জয়েন হয়েছে, ফাতেমা আপু অ্যাক্টিভ, কি দারুণ লাগছে, thank you so much. Tarifa আপু আচ্ছা সেই সুন্দর, thank you so much. দাম কত আপু বলে দিচ্ছি শাড়ির। বসে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। মাহফুজুর রহমান আপু ওয়াও, ওকে সুন্দর sari, thank you so much. Zubair আপু আচ্ছা অনেক সুন্দর লাগছে, thank you so much. Asha আপু মাশাআল্লাহ, পারভিন আপু খুব সুন্দর, আসমা আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? অনেক কিউট লাগছে, thank you so much. Haniful Islam ভাই ওয়ালাইকুম আসসালাম। হম তারপরে এমনি রাইদাটি থেকে ওয়ালাইকুম আসসালাম, super collection, thank you so much. ওরে বাবা, মিসেস আবির আম্বানি রাইট, এরকমই মনে হইতেছে, কি বললা এটা? আচ্ছা আকাশ খান, এই যে ইয়ার কি জানো, আচ্ছা নামটা কিন্তু পুরুষ মানুষের, আমি বুঝি না। ছি ছি ছি, আমার তো অনেক শরম লাগছে। আপনার শরম লাগছে না? ছেলে মানুষ একটা মেয়ে মানুষ সের সাথে লাগতে আসছেন। হ্যাঁ, আপনার পেটে মনে হয় সমস্যা আছে, আপনি এখনই যান কোনো ফার্মেসিতে আর গিয়ে কোনো একটা মেডিসিন নিতে পারেন। এর থেকে ভালো সাজেশন আপনার জন্য আমার কাছে নাই। হ্যাঁ, যাই হোক, কয়েকটারে হচ্ছে গিয়ে কয়েকটার আসলে উষ্টা মারা দরকার। না গো আপু, আমি হচ্ছে কোনো আম্বানি ফাম্বানি হইতে চাই না, দেখাইতেও চাই না, হইতেও চাই না। আমি একেবারে নর্মাল সাদা সিধা একটা মানুষ হয়ে তোমাদের সাথে থাকতে চাই। আচ্ছা, আমার পরা শাড়ির আপু আমি একটা তো পরে আছি দেখছো, আর এটা হচ্ছে কি আপু আর একটা শেডের মধ্যে, এটা পিওরের মধ্যে, পুরোটার মধ্যে আবার সুন্দর গ্লিটারি আবার একটা ডিজাইনও করে দেওয়া আছে। আঁচল পোর্শনটা এরকম ট্যাসেল টাইপের করে দেওয়া আছে। ওকে, এটা তোমার গ্রিন পেস্ট, এরপরে হচ্ছে গিয়ে কি বলে প্যারট গ্রিন, এরকম কয়েকটা শেড করে দেওয়া। হ্যাঁ, আর আরেকটা কথা বলি আপু, এত পরিমাণ বড় এই ইয়াটা কি বলে শাড়িটা, মানে দেখো আমি আঁচল কত বড় রাখছি, ঠিক আছে? আঁচল আমি আপু দেখো কত বড় রাখছি, এরপরও কুচি কিন্তু বেশ অনেকগুলি হইছে, খেয়াল করছো? কুচি কিন্তু অনেকগুলি হইছে। তো আপু এগুলি তো আমাদের দেশি শাড়ি না, এই কারণে হচ্ছে গিয়ে অনেক লং। হ্যাঁ, এমনিতে মানে নর্মাল যে কোনো শাড়ির থেকে এগুলির আপু লং অনেক বেশি, ঠিক আছে? সো অনেক বেশি হেলদি যারা আছো তারাও সুন্দর পরতে পারবা, ঠিক আছে? আহ মানে শাড়ি হচ্ছে গিয়ে শর্ট পরে, কম কম কমতি পরে বা হচ্ছে কুচি কম হয়, এই জিনিসগুলি আপু হবে না, টেনশনের কোনো কিছু নাই, ঠিক আছে? আবার যেহেতু এটা আপু পিওরের মধ্যে আছে, সো দেখা গেছে হেলদি যারা, শুকনা যারা, সবাইকেই স্লিম ফিট মনে হবে। ওকে, এটা একটা বেনিফিট আছে এই শাড়ির। ওকে, তো আপু শাড়িটা তো পুরোটার মধ্যে এরকম শেড আর এরকম গ্লিটারি একটা হচ্ছে কি ডিজাইন করে দেওয়া, সেগুলি সব সেলাই করে দেয়া বসানো। এছাড়া আমি বলেছি না এই শাড়ির সাথে না খুব সুন্দর ব্লাউজ পিস আছে। এইটা আপু ব্লাউজ পিসটা, হ্যাঁ তোমার সফট তসরের মধ্যে একটু বেশি করে রিয়েক্টটা শেয়ার করে দিবেন। এটার মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক, সুতার কাজ করে দেওয়া আছে। লাইক আপনি যদি আপু এই যে ধরেন যে ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা আপনি পরেন, তখন দেখেন তো কি পরিমাণ সুন্দর লাগতেছে। ইস, আমার মনে হয় ভুল হয়েছে, আমার এই শাড়িটা পরা দরকার ছিল।
কারণ এই শাড়িটা মনে হয় সেটটার সাথে ভালো ফুটতেছে, মানে কালারটা একবারে গ্রিন ডিপ একটা গ্রিন টাইপের পাড়টা করা, আবার হচ্ছে গিয়ে আপনার ইয়া কি বলে ব্লাউজটাও ডিপ গ্রিন কালার, তো এইটা ভালো ফুটবে। হ্যাঁ, আপনি মানে এই এই সেটটার সাথে। তো আমি হচ্ছে গিয়ে আমার পরা শাড়িটা ও দেখাবো, এটাও দেখাবো। আপনাদের কাছে যেটা ভালো লাগে সব থেকে বেশি আপনারা সেটাই অর্ডারটা কনফার্ম করে দিয়েন। জাস্ট একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে, আদারওয়াইজ আপু শেষ হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। এই এমনি তো না নেই তো এরকম কইরা, তাই তো বলি মনে হয় সেটিংটা কেমন জানি লাগতেছে। এই যে দেখেন, দাঁড়ান, এই তো ঠিক আছে নাকি? হুম, এই যে আপু দেখেন অনেকগুলি কুচি হবে, সুন্দর একা সেট হয়ে থাকে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবেন যদি ভালো লেগে থাকে। এত সুন্দর শাড়িটা জানেন দাম কততে পাচ্ছেন? মাত্র বলেই দেই চোদ্দশো তিরিশ টাকা। ফার্স্ট ইনবক্স করে ফেলেন আপু, চোদ্দশো তিরিশ টাকা। এখন যদি ভালো লাগে আমার পরোটা নিতে পারেন, আবার হচ্ছে কি এটাও নিতে পারেন, যার কাছে যেটা। আচ্ছা ভালো কথা, সামনে না আগামী মাসে তো ষোলোই ডিসেম্বর না, ষোলোই ডিসেম্বরে কোনো প্ল্যান থাকলেও কিন্তু আপনি এটা নিতে পারেন, যেহেতু গ্রিন টাচ আছে, হুম থাকে না প্রোগ্রাম টোগ্রাম, এটা কিন্তু নিতে পারেন। চোদ্দশো তিরিশ টাকা, এটা জাস্ট হচ্ছে একটা সারপ্রাইজ গিফট আপনাদের জন্য। ওকে, এখন এটা পছন্দ হলে এটা নিতে পারেন, বা আমার পরাটা যদি ভালো লাগে আমার পরাটাও আপনি নিতে পারেন। এবার দেখেন সিলেক্ট করেন কে কোনটা নিবেন। কাপড় বিশাল বড়, ঠিক আছে, হেলদি যারা তাদেরকেও ভালো লাগবে, শুকনা যারা তাদেরকেও ভালো লাগবে। ওকে আপু, এটা হুম আহ আপু সত্যি কথা বলতে তারিফ আপু, এবার হচ্ছে গিয়ে আমি না ধরো যে ওইভাবে করে কোনো প্ল্যান প্রোগ্রাম করি নাই সত্যি কথা, ঠিক আছে, একবার অনেস্টলি বলি, আহ দুর্বলতা তো কখনো আসলে প্রকাশ করতে হয় না, হ্যাঁ, কিন্তু মানে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বারের মতোই। তো আপু মানে এখন পর্যন্ত না আমি অনেক কিছু আপু গুছায় উঠতে পারি নাই, তো এইবারে হচ্ছে গিয়ে আমি এটা নিয়ে কোনো প্ল্যানও করি নাই, যার কারণে স্টিল now আমার কাছে আসলে এরকম কিছু দেখতেছো না, ঠিক আছে। তো মানে একটা হচ্ছে গিয়ে সাজানো জায়গা যখন হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যায়, ওটা আবার সাজায় আবার জায়গায় ফেরাতে অনেক সময় লাগে আপু। তারপরও আলহামদুলিল্লাহ কতটা গুছায় ফেলেছি আমি তোমাদের দোয়ায়, তোমাদের সাপোর্টে। হ্যাঁ, তো আপু হয়তোবা এবার আমি তোমাদের জন্য ওইভাবে কোনো কিছু করতে পারছি না, তবে দোয়া কইরো আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমি সামনে ইনশাল্লাহ, ঠিক আছে, বেটার কিছু করার চেষ্টা করব। এটা হচ্ছে গিয়ে আমার পরা শাড়িটা।
ওকে, আর এই যে ব্লাউজ পিসটা তোষরের মধ্যে যেরকম সুন্দর সুতা সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই ব্লাউজটা আপনার মাস্ট বানাবেন, কারণ এই ব্লাউজটা আপনি অন্য যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, ভালো লাগবে। হ্যাঁ, আর এই যে শাড়ির লুকটা তো আপনারা দেখছেনই। হ্যাঁ, চোদ্দশো তিরিশ টাকা। বলেন তো এটা একেবারে ক্রেজি একটা প্রাইস না? তাহলে কেউ মিস করতে চাচ্ছেন, মিস কইরেন না আপু, থাকবে না এমনি তো এই শাড়ি, আমি এত কথা বলছি তো এই শাড়ি থাকবেও না, দেখবেন হুট করে শেষ হয়ে যাবে। ওকে, ড্রেস লাগবে না। হুম, তারিফ আপু আমি চেষ্টা করব, ঠিক আছে, চেষ্টা করব। জাস্ট আমি কারো কাছে নত হতে আপু চাই না, এই কারণে এখন পর্যন্ত আমি অনেক জায়গায় দেখা গেছে আগের যাদের সাথে হচ্ছে কি আমি কাজ টাজ করেছি, দেখা গেছে যে মানে অনেকের সাথে আমি আর যোগাযোগ করি নাই, যে এমনিতেই আমার মানে সিচুয়েশন মানে যা যা হয়েছে আমার সাথে আপু গত এক বছরে, তো দেখা গেছে যে এর মধ্যে আমি অনেক মানুষ চিনছি, বুঝছি আপু, এই কারণে হচ্ছে কি আমি অনেকের সাথে কথা বলি নাই এবার, সত্যি কথা হচ্ছে কি এইটা। হুম, নাহলে সময় আর কত লাগে কালেকশন করতে, প্রবলেম নেই। তারপরে যেহেতু বলেছো আমি দেখছি আপু এটা নিয়ে কি করা যায়, কেমন। আচ্ছা, আপনার পরনের শাড়িটা কত? চোদ্দশো তিরিশ টাকা আমার পরনের শাড়িটা। ব্লাউজ পিস আলাদা আছে, এটা কিন্তু আমার ব্লাউজ পিস, এটা না, এটার ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, একটু আগে দেখালাম। আহ শাড়িটা খুব সুন্দর, thank you so much. এবার হচ্ছে গিয়ে আপু আপনাদের কাতানের মধ্যে একটা শাড়ি দেখাবো। কাতান কে না পছন্দ করেন, এটা আপু আপনার বেনারসি কাতানের মধ্যে আছে, খুব সুন্দর আহ অর্গানজা প্যাটার্ন, ঠিক আছে, এটা অর্গানজা প্যাটার্নের মধ্যে পুরোটা আপু অল ওভারটা জরি সুতোর ওয়ার্ক, ভেতরে আবার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একবারে গোল্ডিশ টাইপের একটা, মানে আপনার কপার গোল্ডিশ টাইপের একটা কালার, তার সাথে পার্পল কন্ট্রাস্ট, সেই আপু অনেক বেশি ইউনিক জিনিসটা। পার আঁচল আর হচ্ছে গিয়ে ব্লাউজ পিস আপনার ইয়া থাকবে, পার্পল কালার থাকবে, ঠিক আছে। আর পুরো শাড়িটা থাকছে আপনার কপার গোল্ডেন কালার। আমি একটু উল্টা পাশ দেখাই, হয়তোবা আপনারা কেউ না কেউ আবার বলে বসবে যে উল্টা পাশটা একটু দেখান, এই কারণে আমি হচ্ছে গিয়ে উল্টা পাশটা আপু দেখাই দিচ্ছি। এই যে আপু পুরোটার উল্টা পাশের ডিজাইনটা বা কাজটা, আর এই যে পাড়ের উল্টা পাশটা, ঠিক আছে, দেখতে পেরেছেন? বোঝা কি গিয়েছে? অনেকেই বলবে, এই কারণে আমি আগেই এটা দেখাই দিলাম। একটু নেকলেস সম্পর্কে তো আপু বলে দিয়েছি, একটু সময় দেন শাড়িটা আমি দেখাই, তারপর আমি আবার নেকলেস সম্পর্কে বলে দিচ্ছি, ঠিক আছে। এগুলি শাড়িও না মানে খুবই পশ লুক লাগে আপু, মানে তোমার ইয়ার মসলিন অর্গানজা প্যাটার্ন, বাট হচ্ছে গিয়ে ফুলে থাকে না এই শাড়িগুলিও, ঠিক আছে, সুন্দর কুচি হয়ে ভাঁজ ভাঁজ হয়ে থাকে আপু। আচ্ছা, আপনি যে গুজবেন শাড়িটা, ওই গুজার ওই পোর্শনটাতে না এরকম স্ট্রাইপ টাইপের হচ্ছে গিয়ে আপনার জরির মতো করে দেওয়া আছে, ওকে। আর হচ্ছে গিয়ে গুজার পর থেকে গুজে একটা পলটা অ্যাটলিস্ট দিয়ে এরপর শাড়িটা যখন ঘুরাবেন, এরপর থেকে মেইনলি কাতানের কাজটা থাকবে। একটু কষ্ট করে শেয়ার করে দেন না প্লিজ। আর এই যে সুন্দর ব্লাউজ পিসটা, উফ ব্লাউজ পিসটা দেখলে অনেক ভালো লাগে। আপনারা এই ব্লাউজ পিস দিয়ে মাস্ট আপু ব্লাউজ বানাবেন, দেখবেন তাহলে যে এই ব্লাউজটা দিয়ে অনেক শাড়ি পরতে পারবেন। আচ্ছা, ব্লাউজে পুরোটার মধ্যে এরকম ছেটা ছেটা কাতানের কাজ করে দেওয়া আছে জরি সুতার, আর ব্লাউজের এক জায়গায় দেখবেন এরকম পার করে দেওয়া আছে। এই পারটা পিঠে থাকবে আর দুই হাতে হাতায় বসবে, ঠিক আছে? এই পারটা পিঠে আর দুই হাতায়, আর পুরো ব্লাউজটার মধ্যে এরকম ছেটা ছেটা থাকবে। আহ আপনি বলবেন আমি আপনি বলবেন আমি বলে আপনার বুঝি নাই, এমডি আদিল আপনার কথা আমি বুঝি নাই। যাই হোক, এই হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, আমি জানি না আসলে ধরতে পারছে কিনা। আহ যার যার ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দিয়েন, ঠিক আছে? ব্লাউজ পিস সহ শাড়িটা দেখেন কার কার পছন্দ হয়েছে, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দিয়েন যদি ভালো লেগে থাকে। ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দাও। আরেকটা তুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে যেতেছে। তাড়াতাড়ি করে এবার অর্ডার করে দিন আপু। জিনিসটা অনেক সুন্দর, খুবই লাক্সারি, ঠিক আছে? খুবই লাক্সারি, মানে পরবেন যে কোনো পার্টিতে, মনে করেন আপনাকে একবার পর্শ একটা লুক দিবে। হ্যাঁ, কপার গোল্ডেনের সাথে পার্পল কালার শেড করে দেওয়া আছে, পাড়টা পার্পেল, আঁচলটা পার্পেল, আর হচ্ছে গিয়ে আপনার ব্লাউজ পিসটা পার্পেল। এটার মধ্যে হ্যাঙ্গিং টার্সেল করে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলি আপনি দেখেন আপু, তিনের নিচে পাবেন না। আপনাদেরকে আমি এই শাড়িগুলিও চোদ্দশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি। এবারে যে সেম প্রাইস আমি শুরুতেই বলেছি আপু, এগুলি কোয়ান্টিটি কম, চাইলেও অনেক বেশি করে স্টক করা যায় না, আর বারবার রিস্টক করা যায় না। তাড়াতাড়ি করে অর্ডার করবেন যদি ভালো লেগে থাকে। এত কম প্রাইসে দিয়েছি, ইনবক্সে প্রেশারও থাকবে অনেক বেশি, শেষও হয়ে যাবে। যে আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিবে প্রোডাক্টটা তার। হ্যাঁ, আমি আবারও বলছি, যে আগে অ্যাড্রেস ফোন নাম্বার দিবে প্রোডাক্টটা তার। ওকে, দেন এই হচ্ছে গিয়ে আরেকটা আপু শাড়ি। তুমি বারবার উল্টা এরকম দাও কিসের লেগা? এই যে আপু, এটা হচ্ছে আরেকটা শাড়ি। এই শাড়িটা আমার আছে আপু। এই শাড়িটা মানে এইটার বিশেষত্বটা কি জানেন? এক পাশে এরকম চিকন পাড়, আরেক পাশে আপু চওড়া পাড়। দেখেন, মানে এই শাড়িটা দিয়ে অনেকেই আছেন না যে শাড়ি পরেন এভাবে করে, মানে শাড়ি ক্যারি করেন, এই যে এভাবে করে শাড়ি ক্যারি করেন, তাদের জন্য যেমন এই শাড়িটা আপু সুন্দর হবে, কারণ এক পাশে চিকন পাড়, এক পাশে চওড়া পাড়, দেখছেন? আবার এছাড়া এমনিতে ছেড়ে পড়লেও ভালো লাগবে, আঁচলটা এরকম ছেড়ে পড়লেও ভালো লাগবে। এই শাড়িটা আমার পরা ছবি আছে, আমি পোস্ট করবো না, দেখবেন যে কি পরিমাণ ভালো লাগে আপু শাড়িটা পরার পরে। হ্যাঁ, তো আপু শাড়ির আঁচলটা আগে আমরা দেখি। মেরুন, একটা সুন্দর মেরুন টাইপের ইট স্টোন একটা মেরুন কালারের সাথে আঁচলটা, পাড়টাও থাকবে পুরোটা আপু এরকম সুন্দর স্কাই, স্কাই না, এটা হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে সাইন ব্লু টাইপের, হ্যাঁ কালারটা সাইন ব্লু টাইপের আপু কালারটা পুরো শাড়িটার মধ্যে, সাথে হচ্ছে গিয়ে পাড়টা ইট টাইপের একটা মেরুন কালার, পুরোটা শাড়ির মধ্যে কাতান বেনারসির আপনার জরি সুতার কাজ আছে। আসলে কি আপু জানেন, অনেক হেটার্স আমার নতুন করে জন্মাইছে যখন থেকে আমি জুয়েলারি বিজনেসটা স্টার্ট করেছি। বেসিক্যালি ড্রেসের মতো আমার জুয়েলারি বিজনেসটার মধ্যে না প্রফিট তেমন আমি করি না, একেবারে সীমিত প্রফিট আমি করি, যার কারণে অনেকেরই হয়তো বা সমস্যা হচ্ছে। এখন কথা হচ্ছে কি আপু, আমার জাস্ট আমার তো শোরুম টোরুম নেই, আমার বেশি তো আপু মানে হচ্ছে গিয়ে প্রফিটের দরকারও নাই, হ্যাঁ আমি অল্পতেই তুষ্ট। তো আমার অল্প প্রফিটে যদি হয়ে যায় তাহলে আমি কেন বেশি টাকা মানুষের কাছ থেকে নিব? তো ওই অল্প টাকার মধ্যে প্রোডাক্ট দেই বলে ধরেন যে অনেকেই হচ্ছে গিয়ে পিছনে পাচ্ছে, তারাই না অনেক ধরনের ঝামেলা করতেছে। তো যাকগে, আপনারা আমার জন্য দোয়া করবেন, কত সময় কত মানুষ কত ধরনের প্রবলেম তো করলোই, হ্যাঁ দোয়া করবেন আপু আমাদের জন্য, যেন হচ্ছে গিয়ে এই মানুষগুলিকে আল্লাহ সুবুদ্ধি দেয় আর আল্লাহ যেন আমাকে আরো ধৈর্য দেয়, এই দোয়াটা আমার জন্য কইরেন। আচ্ছা দেখেন আপু এই শাড়িটার ব্লাউজ পিসটা কি ভালো লাগছে, একটু বোটা বোটা টাইপের, ডিজাইনটা অনেক সুন্দর, ছেটা ছেটা একটু বড় বড়। আর এছাড়া আপনার এই যে একটা মানে পার্ট থাকবে এই পাড়ের মতো, শাড়ির এই পাড়ের মতো ব্লাউজ একটা পার্ট থাকবে, হাতায় পা বসাবেন আর হচ্ছে গিয়ে পিঠে বসবে, ঠিক আছে, ব্লাউজটা যখন বানাবেন। এইটা আপু অল ওভার লুকটা দেখেন তো পছন্দ হয় কিনা, এটা তো আসবে মনে হয় নাকি, দেখেন তো পছন্দ হয় কিনা শাড়িটা, ভালো লাগলে অর্ডার করেন। দেখেন আপু আমি তো জাস্ট কুচি করে এমনি কোন রকম ধরেছি, তাই কি সুন্দর কুচিগুলি ভাঁজ ভাঁজ করে পরে আছে, খেয়াল করে দেখছেন তো? যখন আপনি সুন্দর করে পরবেন তখন আরো কত ভালো লাগবে না। দিচ্ছি কিন্তু আপনাদেরকে মাত্র আহ চোদ্দশো তিরিশ টাকায়, চোদ্দশো তিরিশ টাকা। এটা আপু জাস্ট জ্যাকপট একটা অফার, ওকে? একেবারে মানে রিজনেবল প্রাইসের থেকেও যদি কিছু থাকে তাহলে আপু ওইরকম কিছু একটা এই শাড়িগুলি আপনাদেরকে আমি দিচ্ছি, অর্ডার করে দিয়েন কেমন। দুইটা কাতান শাড়ি দেখালাম, দুইটা আমার পরা শাড়ির দেখাইলাম, মানে আমার পরা শাড়ির একটা কালার আর আমার পরা শাড়ির অন্য আরেকটা কালার, ডিজাইনের আরেকটা কালার দেখাইলাম। যেটা যার কাছে ভালো লাগবে অর্ডারটা করে দিয়েন আপনারা, হ্যাঁ ফাটাফাটি। Thank you so much, thank you so much, thank you so much. আরে কোন রকম এটা খালি ঝুলায় রাখছি, বারবার এদিক সেদিক চলে যায়। আচ্ছা কে যেন আমাদের আমার জুয়েলারি সম্পর্কে একটু বললেন। আচ্ছা আপু এই যে এই নেকলেসটা সীতা, লং সীতা, এটার সাথে যে এরকম প্যাটার্নের একটা কানের দুল আছে, ঠিক আছে, এরকম প্যাটার্নের, I mean এই যে দাঁড়ান দেখাই দিই, এই যে আপু কানের দুলটা, উফ এই যে দেখেন, এই হচ্ছে কি আপু কানের দুলটা, কানের দুল সহ এই সীতাটা আপু নয়শো নিরানব্বই টাকা মাত্র, কানের দুল সহ, দুবাই ডিজাইন, ঠিক আছে? এটা আমাদের দেশি প্রোডাক্ট না, অরিজিনাল চাইনিজ। এই সীতাটা কানের দুল সহ আপু নয়শো নিরানব্বই টাকা। যেহেতু সামনে ওয়েডিং সিজন আছে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনারা এটা নিতে পারেন, খুবই সুন্দর আপু, ভালো লাগে দেখতে। সামনাসামনি আরো বলবেন যে হ্যাঁ আসলেও আপুর কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছি, খুব ভালো হয়েছে, মানে এটা জাস্ট বলতে আপনারা বাধ্য হবেন, প্রোডাক্ট বাধ্য করবে। হুম, এই যে এই সীতাটা কানের দুল সহ নয়শো নিরানব্বই টাকা। আর এছাড়া আমি একটা জড়োয়া নেকলেস পরে আছি, এটা কানের দুল সহ আপনারা পাচ্ছেন উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা, ঠিক আছে? এই যে এটা উনিশশো আশি টাকা, ক্লোজ দেখাই, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ ভালো লাগছে আপু জিনিসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখছেন? আপনার একটু উঁচা করে এভাবে করে পড়তে পারেন, হ্যাঁ এভাবে আর একটু মানে উঁচা করে এভাবে পড়তে পারেন, আবার হচ্ছে কি এভাবে নামায়ও পড়তে পারেন আমার মতো, ইচ্ছা জাস্ট যেভাবে পড়বেন সেভাবেই ভালো লাগবে। ওকে, আচ্ছা, তো কষ্ট করে আপনারা আছেন, শেয়ার রিয়েক্ট করলেন, আমি হচ্ছে গিয়ে কমেন্ট থেকে একটা উইনার নিয়ে নিই, ঠিক আছে? মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো উইনারটা তাকে নেবো, যে উইনার হবে ready one two three D C free পাবে। সবার প্রথমে যে থাকবে সানজিদা বন্যাপু, কংগ্রাচুলেশন সানজিদা বন্যাপু, সুন্দর থেকে উইনার হয়ে গেছে, সুন্দর সানজিদা বন্যাপু, ডিসি ফ্রি, যে কোনো কিছু নিতে পারেন আপনি এই লাইফ থেকে। সানজিদা বন্যাপু ডিসি ফ্রি। আমি কি দুপুরের উইনারের নাম ইয়া করছিলাম, দিছিলাম? একসাথে দিয়ে দিতেছি। এই তো আজকে রানী রানী ভাব লাগছে মাশাআল্লাহ, thank you so much, thank you so much. তো এই ছিল আপু আজকের আয়োজন, চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো আমার জন্য। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।